টেস্ট ক্রিকেটকে দ্বিস্তর পদ্ধতি করার প্রস্তাবে আইসিসির উপর ক্ষুব্ধ সাবেক ক্রিকেটাররা। ফিফার মতো আইসিসিকেও শক্তিশালী হওয়ার তাগিদ দিলেন মাইকেল হোল্ডিং। অর্জুনা রানাতুঙ্গার দাবি, অর্থনৈতিকভাবে লাভবান হতেই টেস্ট ক্রিকেটকে দ্বিস্তর পদ্ধতিতে করার প্রস্তাব দিয়েছে ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। যদিও আইসিসি এই প্রস্তাবে রাজি হয় তাহলে অচিরেই হারিয়ে যাবে ছোট দেশগুলো, বলছেন গ্রায়েম স্মিথ।
টেস্ট ক্রিকেটকে ভাগ করা হতে পারে দুই ভাগে। আইসিসিকে এমন প্রস্তাব দিয়েছে ক্রিকেটের তিন মোড়ল ভারত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। যার মানে বনেদি ফরম্যাটের এই খেলাটি শুধু চলবে ক্রিকেটের এই তিন রাঘব বোয়ালদের দেশেই। অনেকের মতে এই পদ্ধতিতে লড়াই হয়ে উঠবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আবার কেউ কেউ বলছেন দ্বি স্তরের এই টেস্ট ক্রিকেটে ক্ষতিগ্রস্ত হতে পারে ছোট দলগুলো। 2027 সাল থেকে দ্বিস্তর টেস্ট ক্রিকেটের নিয়ম চালু করার গুঞ্জন আছে। চলতি মাসেই এই বিষয়ে আইসিসির সঙ্গে বৈঠকে বসার কথাও রয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, ক্রিকেট অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের। যদি তাদের চাওয়া পূর্ণ হয়, র্যাঙ্কিংয়ের শীর্ষ 7 দল খেলবে নিজেদের মধ্যে, আর বাকি 5 দল থাকবে দ্বিতীয় টায়ারে। এমন খবর শোনার পর থেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিচ্ছেন সাবেক ক্রিকেটাররা। তিন মোড়লের দ্বিস্তর চালুর পেছনের কারণ হিসেবে আইসিসির দুর্বলতাকেই মানছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি মাইকেল হোল্ডিং।
ফিফা বিশ্ব ফুটবলকে নিয়ন্ত্রণ করতে পারলেও বিশ্ব ক্রিকেটে আইসিসির নিয়ন্ত্রণ নেই। যখন ইংল্যান্ড, ভারত ও অস্ট্রেলিয়া নিজেদের মধ্যে সফর করবে, তারা বিপুল অর্থ উপার্জন করবে। অথচ কোন দল কখন কোন দেশ সফর করবে তা নির্ধারণ করার কথা আইসিসির, কিন্তু তারা দুর্বল।
দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক গ্রায়েম স্মিথ বলছেন, নিজেদের মধ্যে বেশি বেশি সিরিজ খেলতেই টেস্ট ক্রিকেটকে দুই স্তরে ভাগ করার প্রস্তাব দিয়েছে বিগ থ্রি।
শীর্ষ তিন দল পরস্পরের বিপক্ষে খেলছে এমনটা কোথাও দেখা যায় না। চিন্তা করতে পারেন পরের এফটিপির চেহারা কেমন হবে। ক্রিকেট বিশ্বের উচিত দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ আর শ্রীলঙ্কাকে শক্তিশালী করা।
এদিকে লঙ্কান বিশ্বকাপ জয়ী অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা বলছেন, টেস্ট খেলার মান বাড়ানোর চেয়ে আর্থিক লাভকে বড় করে দেখে নির্লজ্জের মতো আইসিসিকে এমন প্রস্তাব দিয়েছে তিন মোড়ল।
অর্থনীতির বিষয়টা আমি বুঝি, এমন কিছু হলে ওই তিন বোর্ডের কোষাগার ফুলে ফেঁপে উঠবে। কিন্তু খেলাধুলা তো শুধু পাউন্ড, ডলার আর রুপির বিষয় নয়। প্রশাসকদের দরকার খেলাটিকে পরিচর্যা করে বাঁচিয়ে রাখা, শুধু নিজেদের থলে ভরা নয়।
টেস্ট ক্রিকেট আদৌ দ্বিস্তরে হচ্ছে কিনা সেটি জানতে আপাতত অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Sanjana Ivy, Jamuna Sports.